আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি কিছু কথা বলবো। কথাগুলো অনেকদিন ধরেই বলতে চাই, বলতে পারি না সময়ের অভাবে। তো আমি আমিও দেখি মাঝে মাঝে বিভিন্ন ভিডিও, ইউটিউব ভিডিও দেখি। আসলে অনেক ইউটিউবার আছেন যারা ফেসবুকিং করেন, ইউটিউবিং করেন, বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। তো হেরা ওই হ্যাগো ভিডিও দেখলে আপনি যদি এখন ভিডিও দেখেন, সাপোজ ধরেন আমার আমি একজন ইউটিউবার বা যেটাই মনে করেন, তো ভিডিও দেখতেছেন এক ঘন্টার মধ্যে আপনি ইউরোপ চলে যাবেন, তারা এমনভাবে বোঝায়। তো এরকম যদি হইতো যে সহজ আর কি, ইউরোপ যাত্রাটা সহজ বা ইউরোপ যাওয়া সহজ, তাহলে কিন্তু আপনার যারা ট্রাভেল এজেন্সি আছে, কনসালটেন্সি অফিস, অনেক ভালো ভালো অফিস আছে ট্রাস্টেড, তো তারা চাইলে কিন্তু পারতো। তারা যদি বলতো, ইনকেস সাপোজ আমি আপনার বলি যে আপনি আমাকে পঞ্চাশ হাজার রিয়াল দিবেন, আমি আপনাকে এক সপ্তাহের মধ্যে ভিসা করে দেবো, গ্রান্টেড। মানুষ পঞ্চাশ হাজার টাকা দিতেও কিন্তু এগ্রি আছে, বহুত লোক আছে পঞ্চাশ হাজার টাকা করে দিবে। তো ইউরোপের জার্নিটা বা ভিসাটা এত সহজ না, আপনারা যেভাবে সহজ দেখেন। অনেক এখন গালাগালি করতে মন চায় আমার, লেবাসদারি কিছু শয়তান আছে আর কি। তো মানুষ এমনভাবে মানুষের বিপদে ফালায় যে এখানে যান, এখানে গেলেই আপনার ইনকাম করতে পারবেন এক লাখ দেড় লাখ টাকা। ও কাতার আসার আগেও আমি দেখছি যে যখন বাংলাদেশে ছিলাম, যে কাতার গেলে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করা যাবে, এটা করা যাবে, এটা করা যাবে। বিদেশ আসলে আসার পরে বুঝতেছি যে প্রবাসের লাইফটা কেমন। তো অনেকে মানে এটা আসলে বলতেছি যে আর্মেনিয়া, এটার ভিডিও নিয়ে কয়েকজনের ভিডিওটা আমি দেখে জাস্ট আমি জাস্ট আপনাদেরকে বলতেছি যে আপনারা একটা জিনিস হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না, একটু যাচাই বাছাই করবেন। ধরেন আপনি অনারেবল ভিসায় আর্মেনিয়া গেলেন, আর্মেনিয়া যাওয়ার পরে খরচ প্রথমে কিন্তু আপনার হচ্ছে টিকিটের একটা খরচ হবে, আপ ডাউন টিকিট কাটতে হবে ভিজিট ভিসার জন্য, তারপর হোটেল বুকিং দেখাইতে হবে, একবার পুরো রিয়াল আর কি। তো তারপর কিছু আপনার ওই ক্যাশ পাতি নিয়ে যাইতে হইবে খরচ করার জন্য। তারপর কি করবেন, যাই ওইখানে অবৈধ হইবেন, অবৈধ হয়ে তারপর আবার টিআরসি কার্ড করতে হবে। ধরেন যে দালালে কার্ড করে দেবে, কার্ডের জন্য ধরেন আরও ওইখানে এক দেড় লাখ টাকা লাগবে, ধরেন আপনার অলমোস্ট তিন লাখ কিন্তু শেষ। তারপর কাজের, শুনেন, বাঙালিরা যেখানে আছে সেখানে দান্দাবাজি হইবেই, এটা আগে থেকে মাথায় মানে নিয়ে নেবেন যে কোনো না কোনো ঝামেলায় পড়বেন, কার্ড করতে, এটা করতে, কাজ পাইতে, ইয়া ওইয়া। তো আপনি তিন লাখ টাকা ইনভেস্ট করে, আমি একবারে কমায় ধরছি, তিন লাখ টাকা ইনভেস্ট করে আপনি আর্মেনিয়া যাইবেন, ওইখানে গিয়ে ভালো থাকবেন, কাজ করবেন, ইউরোপের একটু ফিল পাইবেন, হালকা হালকা ঠান্ডা পড়বে এই। তো এই তিন লাখ টাকা দিয়ে যদি আপনি কাতারে থেকে কোনো একটা স্কিল করেন, আপনি একটা ড্রাইভিং লাইসেন্স নেন বা একটা বাইক লাইসেন্স নেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনার কাতারে বসেই কিন্তু আপনি এক লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। তো মানুষে সবসময় যারা ইউটিউবিং করেন বা ফেসবুকিং করেন, যারা পরামর্শ দেন ইউটিউবে, ধরেন অনেকেই লোক আছেন যে ভালো পরামর্শ দেন, মানুষের পারলে ভালো পরামর্শ দিবেন যাতে বিপদে না পড়ে মানুষ, যে আপনি এটা এইভাবে করতে পারেন, এটা এইভাবে করলে এটা এভাবে হইতে পারে। যে মানুষের লোভনীয় অফারগুলোয় কিন্তু মানুষ সবচেয়ে বেশি বিপদে পড়ে, যে আপনার একটা লোভ দেখায় যে ভাই এইখানে গেলেই আপনি মাসে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন। বা ইউরোপে আমাকেও লোকজন থাকে, আমাকেও বাইকনা মামা চাচা এগুলোও থাকে, আমরা জানি ওরা কত কষ্ট ইনকাম করে, কিন্তু বহুত কষ্ট করে ওরা, অনেক ঘাট পেরাই গ্রিস মিরিস ঘুরা মুইরা বহুত দেশ ঘুরে ভালো দেশে যায় এখন সেটেল।
তো সহজে সব কিছু পাওয়া যায় না। আপনার ওই আর্মেনিয়া যাইবেন ফ্রিতে, আগে বিচার পরে টাকা, কত শুনেন, একটা জায়গায় গেলে তারপর দেখতে পারবেন যে কত ধরনের তালবাহানা নাটক শুরু করে দেয় আর কি। তো হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না, আগে জানবেন। যারা বিশেষ করে যারা অনেকে এই টেকনোলজি সম্পর্কে ভালো বোঝে না বা যারা জানে না, অনেকে কষ্ট থাকেন কাতারে গরম পড়ে, কিন্তু হচ্ছে ভাই আপনি আর একটা দেশে যাই আবার নতুন করে স্ট্রাগল করতে হইবে, আপনার নতুন করে একটা জার্নি শুরু করতে হবে, নতুন করে আবার জীবন। কাতারে যখন প্রথম আসছেন তখন কিন্তু আবার নতুন করে কাতারের জীবনটা শুরু করছেন। বাংলাদেশে যারা ইনকাম করে তারা কিন্তু বাংলাদেশের ওই ওয়েদার অনুযায়ী তাদের বা একটা, যেমন যে চাকরি করে বিশ হাজার, বিশ হাজারের মধ্যে তার কিন্তু ইনকাম মানে সব খরচ টরচ মিলে একটা সীমাবদ্ধতা থাকে। তো কাতারে যখন এসে আপনি পঞ্চাশ হাজার ইনকাম করছেন তখন খরচের পরিমাণটাও কিন্তু ওইভাবে আপনার হয়েছে। তো একটা জায়গায় যাওয়ার আগে আপনি চেষ্টা করবেন যাতে আপনার ফ্যামিলি আছে, পরিবার আছে, কেউ বিপদে না পড়ুক, আপনিও বিপদে না পড়েন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।